আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমি সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি, তাই সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম ও দুরূদ বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের যে সভা, এই সভা হচ্ছে একটা বিদায় অনুষ্ঠান। এটা একটা সিস্টেমের বিদায়। এই বিদায়তে যেমন একটা আনন্দ রয়েছে, তেমন কিছুটা কষ্টও রয়েছে। এখানে আনন্দের বিষয় হলো যে এখানে তেরো জন ছাত্র আজকে এই মাদ্রাসা থেকে ফারাগাত হাসিল করবে। কেউ দশ বছর, কেউ পাঁচ বছর, কেউ আট বছর লেখাপড়া করেছে। তারা লেখাপড়া করার পরে আজকে তাদের মাথায় পাগড়ি বানানো হবে। দুঃখের বিষয় হলো যে তারা এখানে নিজের ছেলের মতো, নিজের বাড়ির মতো দশ বছর আট বছর ধরে থাকলো, এখান থেকে তারা আজকে চলে যাবে। সেই বিষয় বিষয়টা কিন্তু একটু দুঃখের বিষয় রয়েছে। যাই হোক, এই মাদ্রাসা যিনারা খুলেছিলেন, এই মাদ্রাসা যারা ভিত্তি স্থাপন করেছিলেন, ওই মানুষদের মধ্যে অনেকে মারা গিয়েছেন, অনেকে ইনশাল্লাহ জীবিত রয়েছেন। আমি দোয়া করব যিনারা মারা গিয়েছেন এই মাদ্রাসার বাদৌলতে, এই মাদ্রাসার ওয়াসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং যেই মানুষেরা বেঁচে আছেন এখন পর্যন্ত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন হায়াত দারাজ করেন এবং সঠিক আমল আমল সালেহ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আজকে তেরো জন ছাত্র এই মাদ্রাসা থেকে ফারাগাত হাসিল করছে। এটা একটা দিনী প্রতিষ্ঠান, এটা একটা দিনী শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে আমার বান্দাদের মধ্যে আমি আমার কিছু বান্দাদেরকে বেছে নিব, এই শিক্ষার জন্য বেছে নিব। অন্য জায়গাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাই ইউরিদুল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার বান্দাদের মধ্যে যাকে ভালোবাসেন, তিনার বান্দাদের মধ্যে যাকে চান, তাকে এই দিনই শিক্ষায় শিক্ষিত করেন, এই মাদ্রাসাতে পড়ার তৌফিক দান করেন। এই মাদ্রাসাতে পড়া সহজ কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাইবেন সেই ব্যক্তি মাদ্রাসাতে পড়ে লেখাপড়া করে ফারাগাত হাসিল করবেন। যাকে চাইবেন না, যাকে ভালোবাসবেন না, মাদ্রাসাতে ভর্তি হলো সেখান থেকে ফারাগাত হাসিল করতে পারবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলে দিয়েছেন, মাই ইউরিদুল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। যাকে ভালোবাসেন, যাকে চান এই দিনই শিক্ষার জন্য, সেই ব্যক্তি মাদ্রাসাতে পড়াশোনা করবে এবং এখান থেকে ফারাগাত হাসিল করবে। আমি অবশেষে আজকে যারা ফারাগাত হাসিল করছে এই তেরো জন ছাত্র, এই তেরো জন ছাত্র সম্বন্ধে কিছু বলছি। তাদেরকে আমি ওসিয়ত করে যাচ্ছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের দিন যারা আলেম হবে, আলেমের পিতা মাতার মাথায় তাজ পরানো হবে, একটা সম্মানিত মুকুট পরানো হবে। আজকে তোমাদের পিতা মাতা অনেক কষ্ট করে তোমাদেরকে এখানে পড়িয়েছে, বাড়িতে অনেক কাজ থাকলেও তোমাদেরকে মাদ্রাসা পাঠিয়েছে। দশ বছর, বারো বছর, তেরো বছর ধরে মাদ্রাসায় লেখাপড়া করলে, লেখাপড়া করার পরে আজকে তোমাদের মাথায় পাগড়ি বানানো হবে। তো তোমরা এমনভাবে চলাফেরা করবে, তোমরা দায়িত্বটা এমনভাবে নেবে যে তোমাদের পিতামাতার যে উদ্দেশ্য, কাল কিয়ামতের মাঠে যে তাজ পাবে, সেই তাজটা যেন কিয়ামতের দিন তারা পায়, সম্মানিত মুকুটটা যেন তারা কিয়ামতের দিন পায়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, এই আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিস। ওয়াইনাল আনবিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, এবং নবীরা তার উম্মতদের ওয়ারিস বানান না, কোনো টাকা পয়সার কোনো ধন সম্পদ দিয়ে যান না। ওয়া ওয়ারাসুল ইলমা, শুধু জ্ঞান এবং এই কোরআন সুন্নাতটাই হলো তাদের মিরাস, এটাই এটা দিয়ে উত্তরাধিকারী মানুষকে করে যান। অতএব তোমাদেরকে আমি তোমাদেরকে ওসিয়ত করছি, তোমরা এই শিক্ষা শিক্ষার পরে তোমরা আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, অর্থাৎ তোমরা কী করবে, দাওয়াত তাবলীগের কাজ করবে, আর তোমরা মানুষকে ভালো কাজের উপদেশ দিবে, মন্দ কাজ থেকে রুখবে। এই শিক্ষার মূল উদ্দেশ্য ছিল এটাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদেরকে আমর বিল মারুফ অর্থাৎ দাওয়াত তাবলীগ করার তৌফিক দান দেয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।